হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে চ্যালেঞ্জটা হচ্ছে স্নাইপার দিয়ে পাঁচটা কিল করতে হবে। স্নাইপার না, সরি, স্নাইপার দিয়ে পাঁচটা কিল করতে হবে। কিল করার পরে নিজে নিজে এনিমিটেড হয়ে যেতে হবে। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। তো আমার প্রিয় ভাইয়েরা, আমি এখন বিয়ার ম্যাচ স্টার্ট দিয়ে এখানে নেমে পড়লাম। নামার পরে ঘরে যাব, দেখি কোনো ভালো লুট পাওয়া যায় কি না। যদি লুট পাই তাহলে তো সামনে যেটা পড়বে ওটা চান্দি উড়িয়ে দিব। ওরে বাবা, এদিকে এখানে দাঁড়ায় আছে, এলো একটা ঘুষি দে তোর গান আমারে, আমি একটু মারামারি করি। তো ভাই ও দেখি এখানে দাঁড়ায় ছিল, কী কারণে দাঁড়ায় ছিল এটা জানি না, আমার ওরা মাইরা দেওয়া এটা ঠিক হয় নাই। তো বাবা আরও একটা গান পায়া গেলাম। এখন দেখি সামনের দিকে যাই, কোনো এনিমি পাই কি না, পাইলে ওর তো জীবন কইরা দিব বরবাদ। তো আমি তো এই জায়গায় নামলাম, নামার পরে দেখি কোনো ভালো লুটপুট নাই। তো এখানে একটা শর্টগান পইরা ছিল, আমি এম ফাইভ নাইন জিরোটা ফালাইয়া শর্টগানটা তুইলা লইয়া দিলাম দৌড়। দৌড়তে দৌড়তে সামনের দিকে যাইতেছে, দুজি কোনো চান্দুরের সামনে পাই গো, ওর তো জীবন জীবন আমি বরবাদ কইরা দিব রে জীবন। তুই কইরে আমার টিমমেটে আমার টোকেন দেওয়ানের লাইগা ডাকতেছে, তো টোকেনটি লইয়া লই। তো ভাই টোকেনটি নিয়ে নিলাম। এখন দেখি সামনের দিকে যাই। তো সামনের দিকে যাইতে যাইতে দেখি কোনো চান্দুরে খুঁজে পাই কি না। দজি পাই তাইলে তো কইলাম ওর অবস্থা কি করবো, তোমরা নিজের চোখে ভালোভাবে দেখো। তো আমি এই জায়গায় আমার টিমমেটের থেকে টোকেনগুলো নিয়ে নিলাম। তো গাইস তখন টোকেনগুলো নিয়ে নিলাম, টোকেনগুলো দেখি আর দেখি একটা ইয়া ভেন্ডিং মেশিন থেকে কিছু কিনতে কিনতে পারি নাকি। তোমার একটা চাবি কিনে নেই, চাবিটা দিয়ে ওই ঘরটা খুইলা দেখি কোনো স্নাইপার টিস্নাইপার পাই কি না। একটা কিল করে ফেলছি এমনিতে ইয়া দিয়ে। আমার চ্যালেঞ্জ হচ্ছে পাঁচটা কিল করে এনিমিটেড হয়ে যাওয়া। তো একটা কিল করে ফেলছি, এটা ধরা যাবে না। তো না ধরে দেখি স্নাইপার দিয়ে পাঁচটা কিল করব। তো গাইস এখন সামনের দিকে যাইতে যাইতে একটা টোকেন পাওয়া যায়। এই টোকেনটারে খায়া এখন আমি আমার টিমমেটের গাড়ির ভিতরে হান্দায় যাম। তো গাড়ির ভিতরে তো হান্দাইলাম, এখন দেখি ওই গড্ডার কাছে যাইতে হইব। যায়া দেখি ওই গড্ডার ভিতরে কোনো স্নাইপার খুঁজে পাই কি না। ওরে বাবা, এ কোন চান্দুরে এলো, খা খা খা, আকাশ ভরা তারা খা, এ কি করলি টিমমেটরা রে, কি কইতে ইচ্ছা করে আমার কিলা লইয়া লইল। তো সমস্যা নাই, কিল করুক, পাঁচটা কইরা কিল করতে হইব। তো আমি এনতে একটা দৌড় মাইরা একটা তাচুয়া মাইরা দিমু, তাচুয়াটা মাইরা দেখি কোন লাগা যেতে পারি। এরে বাবা, এই লাগা তাইলাম, এটা কোনো কথা নাকি? আমি তো জানতাম তাচুয়া মাইরা বাংলাদেশেতে ইন্ডিয়ায় নাকি যাওয়া যায়, দেখ গ্লুয়াল পইরা যায়। তো দেখি বিতে কয়টা স্নাইপার পাওয়া যায়। এনতে দেখি একটা স্নাইপার আছে। তো স্নাইপারটা লোনের লেগে দেখি দরজা খুলনের সময় দেখাইতাছে। তো চল্লিশ সেকেন্ড আছে। আমি এনতে ঘোরাফেরা করতে করতে দেখি এটা খুলন যায় নাকি না কোনো এনিমি আয় আমার চান্দি ফুটাইয়া দেয়। তো এনতে ঘুরতে ঘুরতে দেখি কোন চান্দু জানি আমার খেলা দেখতেছে আর পঞ্চাশ টোকেন কইরা গিফট করতেছে আমারে। তো আর একুশ সেকেন্ড দেখছি আছে, ওরে বাইরে একুশ সেকেন্ড কয়দিন লাগবো শেষ হইতে আমি তো এটাও জানি না। ওরে বাইরে শেষ হইয়া যা তাড়াতাড়ি, স্নাইপার লাগবো, একটা স্নাইপার লাগবো রে, একটা স্নাইপার তো খুললা গেছে। আমি দেখি ইন্দে চাবিটাতে গুতাতে খুলি, তো এই যে ইন্দে ফাঁক কইরা দিছে। তো এখন দেখি তো এই স্নাইপারটা লইয়া যাইয়া ঠপস ঠপস কইরা তিন চারটা কিল কইরা লাইতে হইব। তো এখন আমি এই বেড়ার মধ্যে স্নাইপারটা খুললে কান্দের মধ্যে লটকায়া এন্দে ইউটিউব বালাভাবে লুটপুট কইরা লই, লুটপুট কইরা এন্দে গড্ডাতে বারোয়া যায়া। তো লুটপুট করতে করতে এন্দে আমি আরেকটু লুট কইরা লই। তো লুট কইরা সাইরা হেন্দে গুড়ান মাইরা এন্দে বারোয়া যায়। আমি এন্দে বারোয়া হারিয়া আমার টিমমেটটার ভুল হয়ে যায়, যায়া দেখি আমার টিমমেটটার কি অবস্থা, কয়টা কিল করলো কয়টা না করলো জিগায়া আই গায় আমি হেরে। আর এতে যাইতে যাইতে সামনে দেখি আরেকটা টোকেন, টোকেনটা কামে লাগবো, এর লাগে আমি হাল মাইরে টোকেনটা লই লয়ে হাইরা এই গড্ডার ভিত্তে দে আমার টিমমেটের ভুল হয়ে যায়। তো গড্ডার ভিত্তে হামায়া ছাদের উঠে উঠতে পারবাম, উঠতে হাইরা এতে দুইটা লুট লইয়া হাইরা এতে টায়ারটার উঠে গিয়ে একটা লাফ মারবাম। তো লাফ মাইরা হাইরা সামনে বা ধরতে থাকবাম, ধরতে ধরতে দেখি সামনে একটা গাড়ি, কিন্তু গাড়িটা তুলতাম না। আর একটু লুট করিয়া হাইরা যাইতে যাইতে দেখি দুই চান্দু এক লগে সামনে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এনে দেখি দুইটা এনিমি, একটারে লাগাইছি, এলো আরেকটা লাগাই হাইরা আরেকটারে নক করে দিছি। ওখান দেখি এটারে ক্লিয়ার করে লই, এলো আরেকটুকু কিন্তু মরে না হালার করে হালা, এলো ক্লিয়ার এলো গ্লুয়াল। ও দেখি সামনে বা গইতাছে, তো আমি সামনে যাই। ও মা, ও দেখি কাবারেতে বাড়ি হাইরে এটা কিতা সাইরে দিছে। তো আমি তো ডরাই আর উঠে গিয়ে রাস মাইরে এক টুক্কা দিয়ে দিই, দিতে দিতে সামনে যাইয়া সামনে যাইয়া রে পরে শর্টগান দিয়ে এমন একটা জাতা দেয় আমি, এলো এক টুক্কা গ্লুয়াল কিন্তু মরে না মরে না রে। এইলো শর্টগানের জাতা দেখ কেমন লাগে বাবা রে।
তো গাইস ওরে কি যাতাটা দিলাম তোমরা তো দেখলে, ওই দিকে আরেকটা আমার মারে, তোরে দেখি অন কি করা যায়। এলো মাদি বেড়ি মানুষ, এলো এক টুকা, এলো আর এক টুকা, ক্লিয়ার কইরা দিলাম। ও মা, বেডির কাছে দেখি স্নাইপার আছে একটা, তোর আমি ডাবল স্নাইপারটা লইয়া লই, লইতে লইতে আমার টিমমেটটারে দেখি কোন হালার করে হালা ডাউন করে দিছে। তো আমি তো আসি, চিন্তা নাই। তো এখন দেখি আমার টিমমেটটা আমারে কয় আমারে রিভাইভ দেও, রিভাইভ দেও গো, কিন্তু আমি যাইতে যাইতে দেখি ওরে ডাউন কইরা তো মাইরা লাইছে লাইছে, সাথে ক্লিয়ারও কইরা লাইছে। তো আমি এন্দা যাইতে যাইতে দেখি একটা কিতা হইরেছে না, তো এটারে আমি একটু লুটে লই দেখি কোনো কামের কিচ্ছুই নাই। তো আমি এনতে যাইতে যাইতে ওরে যাইতে যাইতে রে সামনে দিয়া দেখি এক এনিমি দৌড়াদৌড়ি করতেছে। তো ওরে আমি এক টুক্কা লাগামু কইতেছি, দেখি আমারে লাগাই দিছে। তো আমিও তো ওর থেকে যাওয়া কম না, আমিও তোরা গ্লোয়াল মাইরা এই লো তুই একটা টুকে খা, কিন্তু লাগলো না, এলো একটা, এই লো তোর আকাশ ভরা তারা হুক্কা লা লা লা। তো ওরে আমি ক্লিয়ার কইরা সামনের দিকে লেঙ্গুরটা তুলাতে ধরতেছি ধরতেছি। এখন আমি পকেট মার্কেটটার থেকে দুইটা মেডিকিট লইয়া লই, মেডিকিট লইয়া সামনের দিকে আমি আগায়াম। তো মেডিকিট লইয়া আমি সামনের দিকে যাইতেছি, যাইতে যাইতে আনতে একটু লুট করে লই। তো লুট করতে করতে এনই আবার আইসি। তো আমি এনতে যাইতে যাইতে দেখি একটা গাড়ি, তো গাড়িটা লইতাম না, দেখি এক চান্দু ধরতাছে, এর এক টুকা লাগাইতে লইছিলাম কিন্তু লাগলো না। তো এখন গাড়িটা লইয়া আমি সামনের দিকে যাই ওর উপরে রাশ করে লেগে, কিন্তু যাইতে যাইতে দেখি কোন চান্দু জানি ওরে ডাউন কইরা ক্লিয়ারও মাইরা দিছে। তো আমি এন্দে যাইয়া আমার ম্যান্ডারে রিভাইভ দেয়া, তো রিভাইভ দেয়া হাইরা দুইজনে স্নাইপার দেয়া ঠাস ঠাস ঠুস ঠুস কইরা মারামারি করবাম। তো আমি ঘরের ভিতর দিয়ে যাইতে যাইতে সামনের ঘরটার থেকে আমার ম্যান্ডারে রিভাইভ দিব। তো রিভাইভ দেওয়ার জন্য আমি ঘরের ভিতরে ঢুকে বললাম, ঢুকে সাইরা আমার ম্যান্ডারে আগে রিভাইভটা দিয়ে লই। তো আমি বুলেতে কি রিভাইভ লইছি আমি নিজেও জানি না, পরে আবার ঠিক করে রিভাইভ দিয়া সামনেতে টোকেনটা লইয়া লই, টোকেনটি কামে লাগবো এর লেগে টোকেন লইয়া লই। কিন্তু আমার হিন্দে পাঁচটা কিল করা হইয়া গেছে, পাঁচটা কিলেতে একটা কিল বাদ দেওয়ান লাগবো, কারণ একটা কিল করছিলাম মনে হয় প্যারাফল দেয় না কি দিয়া, তো ওইটা বাদ দিয়া সাইরা এখন স্নাইপার দিয়া আর একটা কিল করতে হবে। তো কিল কইরা সাইরা আমি ডাউন হয়ে যামু, ডাউন মানে ক্লিয়ার হয়ে যামু দুজনেই মিলা। তো আমার মেন্ডারে আমি স্নাইপারটা দিয়ে লই, পরে হবে খেলা, খেলারে খেলা। তো স্নাইপারটা দিয়া তো আমি ইন্দা দৌড়তে দৌড়তে লুট কইরা সাইরা ইন্দা ঘরের থেকে বারোয়া, ইন্দা ঘরের থেকে বারোয়া রে আমি এন খাড়িয়া রইছি, নেটটা আটকে পড়ছে রে। তো আবার নেটটা ঠিক হইলে দৌড় দিছি, দৌড় দিয়া সাইরা জুনের বৃত্তেতে কি কইতাছি আমি নিজেও জানি না, মানে বাইরেতে বৃত্তে যাওয়ান লাগবো। এর লেগে আমি এতে আরেকটা এমটি ফোরটি লইয়া লই এনিমিরে জাতা মারনের লাইগা। তো আমি বেন্ডিং মেশিনতে সান্ডা ফোরটিটা লইয়া এন্দে আমি জুনের ভিতরে যাওনের লাগে দৌড়তে দৌড়তে যাইতে যাইতে দেখি এন একটা লুট বক্স, লুট বক্সটাতে লুট কইরা একটা ঠ্যাঙ্গের মেডি মাইরা এন্দে দৌড়তে দৌড়তে জুনের ভিতরে যাওনের লাইগা চেষ্টা করতেছি। তো সামনে যাইতে যাইতে দেখি আমার টিমমেটও আমার সামনে আছে। তো আবার একটা তাচুয়া মাইরা ভিত্তে হান্দাই গেলাম। তো বিত্তে হান্দায়া এখন ঘরের ভিতরে যামু, দেখি আমার টিমমেট না কি করে। তো বেন্ডিং মেশিনতে আরেকটা মেডি কিনা লই, মেডির সাথে এমটি ফোরটির কয়েকটা বুলেট কিনা লই। তো আমি পকেট মার্কেটের থেকে দুইটা বুলেট লইয়া ঠ্যাংডি আতো লইয়া ধরতে ধরতে সামনে যাইতে যাইতে দেখি কোনো চান্দু আছে কি না, কিন্তু কোনো চান্দুরে তো খুঁজে পাইতাছি না। তো আমার টিমমেটটারেও জানি কই কেডা নিয়ে গেল গা, খুঁজে খুঁজে দেখি আমার সাইডে দিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো আমি ওর কাছে যাইতেছি, যাইয়া দেখি আর কোনো চান্দুরে খুঁজে পাই নাকি। তো চান্দু দিহি এনে খাড়াই আছে। তো ওরে কইলাম তুই এনে খাড়াই আছিস কে? এটা কইতে দেখি দৌড়তে শুরু করছে। তো ওর সাথেও আমি দৌড়তে দৌড়তে সামনের দিকে যাইয়া দেখি আর কোনো চান্দুরে পাই নাকি। তো আইতে আইতে দেখি পিকেরে নেয় পড়ছি। তো এন্দে কোনো চান্দু লড়াচড়া করতেছে নাকি, এটা মনে হইলে একটা স্নাইপারের বুলেট ছেড়ে দে। কিন্তু পরে দেখি আমার টিমমেট কোন চান্দুর সাথে জানি গুতাগুতি করতেছে। তো এটারে দেখে আমি একটা স্নাইপারের বুলেট ছাড়ি, দেখি কাবারে চলে গেছে। তো আমার টিমমেট আমারে কয় কিন্তু ঘরের উপরে ছাদও যাইতাম বলে। তো আমি কইলাম যে ঘরের উপরে ছাদও যাইস না রে ভাই, তুই গেলে তোরে গুতা দিয়া শেষ কইরা লাইব। তো আমার কথা না শুই না গেছে ঘরের উপরে ছাদে, যাই খাইলো মারাডা। তো আমি কইলাম যে ভাই যাইস না, এরপরে শুনলো না। তো আমি ইন্দা খাড়ায় দেখতাছি ওই চান্দুটি কই আছে। তো আমি কি করলাম, ইন্দা ভুল কইরা বার হইয়া ঘরের ছাদের উপরে গেলাম যে ওরে রিভাইভ দিতে পারি কি না। পরে যাইতে যাইতে ওর রিভাইভটা ধরলাম, দইরা দেখি কেডা যেন গ্রেনেড মিলাইতাছে। তো গ্রেনেড মিলাইতে মিলাইতে আমার ম্যান্ডারে ক্লিয়ার করে দিল। তো আমি একটা মেডি মারতে মারতে দিয়ে আমার যাতাতে শেষ করে লাইছে খেলা।